আওয়ামী লীগের পুনর্বাসন করেন তাকে অবশ্যই অবরুদ্ধ করা হবে প্রধান উপদেষ্টাকে প্রয়োজনে অবরুদ্ধ করা হবে কোন উপদেষ্টা আওয়ামী লীগের সাথে করতে পারবে না কতিপয় অ্যাক্টিভিস্ট আজকে আন্দোলনের ডাক দিয়েছিল মসজিদ থেকে মসজিদ থেকে মুসলিমরা বের হবে সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন করবে এই ধরনের আন্দোলন করা যাবে না সেনাবাহিনীকে যারা উস্কাচ্ছে তাদের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে সেনাবাহিনী আমার এদেশের জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় বেতন দেওয়া হয় সুতরাং সেনাবাহিনীকে উস্কানি দিয়ে জনগণের বিরুদ্ধে দাঁড় করানোর কোন রকম চেষ্টা করবেন না আমাদের অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে আপনারা সাংবাদিক ভাইরা সাক্ষী যখন সাতই জানুয়ারি নির্বাচন তখন কিন্তু তার আগে এই পল্টনে আমরা স্লোগান দিয়েছিলাম হাসিনা মোদীর নির্বাচন বর্জন করা জনগণ ভারতীয় আধিপিত বিরুদ্ধে গণ অধিকার পরিষদ সবসময় সংগ্রাম করেছে আমাদের প্রধান উপদেষ্টা নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবে নরেন্দ্র মোদী ডাকে নাই প্রধান উপদেষ্টার অফিস নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য প্রস্তাব দিয়েছে এত বড় বড় কথা বলেন ভারতের বিরুদ্ধে আবার রাতের অন্ধকারে ভারতের সাথে মিটিং করার চেষ্টা করেন এইটাই কি আপনাদের ভারতের বিরুদ্ধে সংগ্রাম আজকে দেখেছেন এনসিপির একজন নেতা নাসির উদ্দিন তিনি জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন বিএনপির বিরুদ্ধে দিয়েছেন এর আগে অন্যান্য দলের বিরুদ্ধে দিয়েছেন এই যে আমাদের বন্ধুরা তারা জাতীয় ঐক্য সংগতি প্রতিষ্ঠা করতে চায় সব দলের বিরুদ্ধে যদি এইভাবে আমরা বক্তব্য বিবৃতি দিই তাহলে কি জাতীয় ঐক্য সংগতি প্রতিষ্ঠা করা সম্ভবপর হবে এই ছাত্রদের উপরে এদেশের জনগণের আস্থা এবং বিশ্বাস ছিল যে তারা এই জাতিকে সুসংগঠিত করার জন্য কাজ করবে কিন্তু কিচ্ছু হয় নাই উল্টো ওয়াসার কেলেঙ্কারী সিটি কর্পোরেশনের কাউন্সিলর বা প্রশাসক নিয়োগ নিয়ে কেলেঙ্কারী নানান কেলেঙ্কারী যখন সামনে আসছে তখন সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য দিয়ে হিরো সাজার চেষ্টা করছে আপনারা দেখেন নাই কখনো ভুটান সফল হয়েছে যখন যখন সেনাবাহিনীর বন্দুকের নল যখন জনগণের দিক থেকে ফিরিয়ে যখন আওয়ামী লীগের দিকে তাক করেছে তখন এদেশে গণভূত সফল হয়েছে সেনাবাহিনীর যারা জুনিয়র অফিসার তারা এদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছিল সুতরাং দুই তিনজন অফিসারের জন্য আজকে পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের বিষেধকার করা হচ্ছে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সেইটা সমর্থন করি না সেনাবাহিনীকে বলবো আপনারা জনগণের পাশে থাকুন আপনারা দেখেছেন এদেশের ক্ষমতা নিয়ে কখনোই আপনাদের সুখকর ইতিহাস নাই সুতরাং জনগণের পাশে থাকুন আমরা গণ অধিকার পরিষদ একটি গণতান্ত্রিক ন্যায়বিচার সম্পন্ন মানবিক মর্যাদার বাংলাদেশ গঠন করতে চাই সেই বাংলাদেশ গঠনে আমরা দেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি সর্বশেষ আমি আবার বলবো যেটি আমরা বলেছিলাম যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় আমি আবার বলছি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় গণহত্যার বিচার না করা হয় তাহলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় কথা স্পষ্ট আমরা তাকে বসিয়েছি রাষ্ট্র সংস্কার করার জন্য গণহত্যার বিচার করার জন্য আর সেটি যদি না হয়ে আওয়ামী লীগের পুনর্বাসন করেন তাকে অবশ্যই অবরুদ্ধ করা হবে প্রধান উপদেষ্টাকে প্রয়োজনে অবরুদ্ধ করা হবে কোন উপদেষ্টা আওয়ামী লীগের সাথে পীড়িত করতে পারবে না এই উপদেষ্টা পরিষদের মধ্যে মুজিবাদী সৈনিক আলী ইমাম মজুমদার রয়েছে ওই যে ফারুকি রয়েছে তাদেরকে নিয়ে কোনোভাবেই রাষ্ট্র সংস্কার হবে না সুতরাং আমাদের বক্তব্য স্পষ্ট অবশ্যই এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে এবং একই সাথে যারা গণপত্রদের ভূমিকা রেখেছে সকল স্টেগল্ডদের মাধ্যমে নতুন সরকার দত্তব্যায় সরকার ব্যবস্থা গঠন করতে হবে এবং সেই সরকারের প্রধান হবেন ডক্টর মোহাম্মদ ইউনুস